এই মুহূর্তে এটা আকাশ কুসুম কল্পনা, এই মুহূর্তে এটা কখনোই সম্ভব না। তবে এই ইস্যুকে কেন্দ্র করে 2, 4, 10, 15, 20 বছর পরে ভিপি নূর জেল খাটতেছে, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সব পালাই যাচ্ছে, তাদের পার্টি অফিসগুলো বন্ধ হয়ে যাচ্ছে, রাষ্ট্রীয় আইনে তাদেরকেই নিষিদ্ধ করা হতে পারে। তবে রাইট টাইম এটা অসম্ভব, কেননা এই মুহূর্তে জুলাই আগস্ট অভ্যুত্থানের একজন প্রধান স্টেক হোল্ডার হচ্ছে ভিপি নূরের এই গণ অধিকার পরিষদ। কেন আসলে হঠাৎ করে তার জন্য দুঃসংবাদ বা এখন এটা দুঃসংবাদ, আগামী দিনে এটা বাস্তবায়ন হওয়ার সুযোগ আছে? কারণ জাতীয় পার্টি এই কাজটা করবে যেটা এখন ভিপি নূরের দল হঠাৎ করে করতে চাচ্ছে, যে হঠাৎ করেই জাতীয় পার্টিকে নিষিদ্ধের জন্য আপনার ভিপি নূরের যে গণ অধিকার পরিষদ তারা মাঠে নামছিল, এবং কি সেই নামা থেকে ভিপি নূরের মাইর খাওয়া, তারপর হচ্ছে একের পর এক ঘটনা। আজকে সকালে আপনাদেরকে বলছি একটা মিনি কেয়ামত চলছে, টর্নেডো চলছে, সেখানেও দুজন গুলিবিদ্ধ হয়েছে পুলিশের হাতে। এটা একটা অফিস ভাঙচুর করতে গেছে, আগুন লাগাই দিচ্ছে, সেখানে জানমালের নিরাপত্তা থেকে সম্ভবত এটা হয়েছে। এখন এই যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা মন চাইলেই জাতীয় পার্টির অফিসে যাচ্ছে, আগুন জ্বালাই দিচ্ছে, জিএম কাদেরকে ঠ্যাং ল্যাংড়া করে ফেলবে, এখন এগুলা কি সন্ত্রাসী কর্মকাণ্ড? কিছুটা, তাই না? আচ্ছা, তো এখন গণ অধিকার পরিষদকে নিষিদ্ধের দাবি জানিয়েছে আবার দলটির একাংশের মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি। তাকেও আপনার ফ্যাসিজমের দোসর বলা হয়, কারণ আওয়ামী লীগের আমলে তিনি এমপি হয়েছিলেন, সেই এমপিগিরি তিনি এনজয়ও করছেন। আর ওই সময় আওয়ামী লীগের বিরুদ্ধে অথবা ফ্যাসিজমের বিরুদ্ধে খুব শক্ত ভাষায় কোনো কিছু আসলে বলেন নাই, তবে মিনিমাম লেভেলে বলছেন, এই লোকটার তার বক্তব্য সুন্দর। তো তিনি আবার বলছেন, আজকে আপনারা জানেন যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রেক্ষাপটে যে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা আজও আমাদের পার্টি অফিসে হামলা চালিয়েছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা মনে করি রাষ্ট্রকে এর দায়িত্ব নিতে হবে। যারা মব সৃষ্টি করতে তাদের বিরুদ্ধে কেন আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না, তাদের বিরুদ্ধে কোনো মামলা নেওয়া হচ্ছে না, এভাবে তো রাষ্ট্র চলতে পারে না, এভাবে একটা দেশের সরকার চলতে পারে না এবং দায়ও এড়াতে পারে না। তবে শামীম পাটোয়ারির এসব কথাগুলা মানুষ খুব পজিটিভ নিচ্ছেও না জাতীয় পার্টির নেতাকর্মীরা ছাড়া, কারণ তিনি তো ইউনূস সরকারের বিরোধিতা করবেনই, কারণ তিনি আওয়ামী লীগ সরকারের সময় এমপিত্ব উপভোগ করতেছিলেন। আর এই কারণে অনেকে মনে করতেছেন যে হ্যাঁ আপনি এই কথা কেন বলবেন, বাট তার বক্তব্য হচ্ছে যে গণ অধিকার পরিষদকে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টির অফিসে যে ধরনের সন্ত্রাসী হামলা হয়েছে এর জন্য গণ অধিকার পরিষদ কোনোভাবে দায় এড়াতে পারে না। এটাও সত্য যে গণ অধিকার পরিষদ রাজনীতি করবে, আদালতে যাবে, সরকার তাদের ফেভারে আছে, তাদের নেতা মার খেয়েছে, তারা হাইকোর্টে রিট করবে, জাতীয় পার্টিকে সন্ত্রাস বিরোধী আইনে আপনার নিষিদ্ধের সুযোগ আছে, সেইখানে তারা মামলা হামলা করবে। কিন্তু ভাই অফিসে আইসা আইসা মন চাইলো আগুন জ্বালাই দেবো, এটা তো গুন্ডামি, ডাইরেক্ট সন্ত্রাসী কর্মকাণ্ড, এটাও বাস্তব। কারণ রাষ্ট্রে তো ভাই সিস্টেম আছে, আপনি সিস্টেমকে ভাঙবেন, আবার এদের বিরুদ্ধে মামলা নেওয়া হচ্ছে না, এটাও দুঃখজনক যে কেনই বা হচ্ছে না। তো এটা কিন্তু আগেও ছিল, যেই দল ক্ষমতায় থাকে এদের বিরুদ্ধে মামলা ওইভাবে নেওয়া হয় না, বেশি ভেজাল টেজাল হলে একটা আইওয়াস টাইপের মামলা হয়। তিনি বলছেন যারা রাজনৈতিক কার্যালয়ে আগুন দেওয়ার কর্মসূচি দেয় তারা কোনো রাজনৈতিক দল হতে পারে না, তারা সন্ত্রাসী সংগঠন। এসব সংগঠনকে আরপিও আইন অনুযায়ী নিষিদ্ধের বিধান রয়েছে। সরকারের কাছে দাবি জানিয়ে তিনি বলছেন সরকার যদি আইন এবং ন্যায় বিচারের শাসক হয়ে থাকে তাহলে সন্ত্রাসীদের 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে এবং গণ অধিকার পরিষদকে নিষিদ্ধ করতে হবে। এর আগে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটে আর গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এই ঘটনা ঘটেছে দাবি তিনি করেছেন। এখন প্রশ্ন হচ্ছে তার এই আবদারটা এই মুহূর্তে কতটুকু যৌক্তিক? ওই যে বললাম না, রাইট now একটা মামলাও হবে না, হইলেও এই মামলা গতি পাবে না, কারণ যারা গতি আনার তারাই গতি আনতে দিবে না। এরকম অনেক সময় আমাদের মনে হয় যারা ক্ষমতায় থাকে সবাই সামহাও 2-1% ফেসিজম বা স্বৈরাচার হইয়া ওঠেন। ক্ষমতার কাজই রে, ক্ষমতা আছে একটা লোকের, আপনি তার সাথে যে ফাইজলামি করবেন তো ক্ষমতা দেখাবেই, এটা ক্ষমতা দেখাবে, তাই না? তো বিপিনুরের যে ক্ষমতাটা আওয়ামী লীগের সময় ছিল, কিন্তু তখন মানুষ মনে করতো এটা আওয়ামী লীগের এজেন্ট, কারণ শেখ হাসিনার চেহারা তিনি মায়ের চেহারা দেখতে পাইতেন, বাল্যকাল থেকে ছাত্রলীগ করতেন। তারপর হচ্ছে যে ওনারে আবার ইলিয়াস ভাই দুষ্টামি করে নামও দিচ্ছে। আবার অনেক আগে থেকে অনেকে বিকাশ নুরু বলে যে বিকাশ পার্টি, হ্যাঁ বিকাশ মানে কিন্তু আবার উন্নয়ন, বিস্তৃতি, বিকাশ, ওই অর্থে মনে হয় বিকাশ নুরু বলে না, সম্ভবত ওই যে অর্থনৈতিক একটা অ্যাপস আছে না বিকাশের, ওইটার কারণে সম্ভবত ওনাকে এটা একটা দেওয়া হয়েছে। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে যে জাতীয় পার্টির এই আবদারটা এই মুহূর্তে ধোপে টিকবে না, কেননা শামীম হায়দাররা বা রাইট now জাতীয় পার্টির যেই অ্যাক্টিভিটিস, সবাই মনে করতেছে জাতীয় পার্টির ঘাড়ের মধ্যে আওয়ামী লীগ ভর করে আছে, সেখান থেকে তারা শক্তি সাহস পাচ্ছে, যেভাবে হাত পা ভাইঙা শোয়াই দেওয়ার কথা রংপুর থেকে আসছে, আওয়াজ আসছে, মোস্তফা সম্ভবত ওনার নাম। তো সবকিছু মিলিয়ে আসলে এই মুহূর্তে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে জানি না, তবে এই ঘটনাগুলা আগামী দিনে, আগামী ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে না সন্ত্রাসী সংগঠন দিয়া, এরকম আগামী দিনে হয়তো কখনো গিয়া জাতীয় পার্টি এগুলার তেল তুলতে পারবে। আর যেটা এখন তেল জাতীয় পার্টির বের হচ্ছে, জাতীয় পার্টিও এক সময় করছে, তবে এরকম আবার ভাঙচুর গণ অধিকার পরিষদে গিয়া বা কোথাও গিয়া আমার জানা নেই যে 15 বছর ধরে আজ জাতীয় পার্টির এরকম কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড আছে কিনা, থাকলেও থাকতে পারে, অনেক কিছু হয়তো নিউজে আসে না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।